হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো সকলে লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলি।
আমি Shohag Gamer কিন্তু চলে আসছি রাত 8:30টার লাইভে। আর
আমরা চলে আসছি রাতের লাইভ স্ট্রিমে। সকলে আমাদের রাতের লাইভ স্ট্রিমে জয়েন করি
আমাদের গেম পেলে দেখার জন্য। অ্যান্ড মেসেজ দেওয়া লাগবে, যাদের যাদের ইউআইডি রিয়াকশন দেওয়া লাগবে লাইভ এসে ইউআইডি কমেন্ট করি। এই কমেন্টটা চালু কর
একটু
একটু পর সেদিন চালু করি।
বড় আব্বাটা রেখে পরিষ্কার ফ্রেন্ড করে দিচ্ছিল।
গাইস সকলে লাইভ স্ট্রিমে জয়েন করি। I am Shohag Gamer live guys coming.
আমি Shohag Gamer চলে আসছি ইউটিউব থেকে লাইভ স্ট্রিমে। সকলে আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যায়, জয়েন করে ফেলি। লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে দিই। ফটাফট লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে জয়েন করি। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিই। স্ক্রিনের পর ডাবল ট্যাপ করে লাইকটাও কমপ্লিট করে দিই। একবারে যা বলার কোয়েলে নিলাম, পরে ওয়াচিংয়ে আসেন, কমেন্ট করেন, কমেন্টে কথা বলবো।
আরে আন্দাজ বেগাই খালি ভালো
কি কেন
তো আন্দাজ ধরে নিয়ে তারপর করে বেগা লাগছি, আন্দাজ চোখ বুঝে যেতা।
এই তো এখন কি করছিলাম?
আমি আসছি।
সবাই লাইভ স্ট্রিমে যুক্ত হন, আমি তো কয়েই দিলাম, তুই কারণ না থাকে কারো দিয়ে কি করবো এখন?
গাইস আমাদের প্লেয়ার লাগবে, খেলোয়াড় লাগবে, কই চলে আসেন
সকলে স্ট্রিমে যুক্ত হয়ে যায় গাইস, সকলে স্ট্রিমে জয়েন করে ফেলে। কে কোথা থেকে লাইভ স্ট্রিমে জয়েন করছি কমেন্ট করে জানাই। 9 মিনিট দুটো।
গাইস, সবাই লাইভে চলে আসেন গাইস।
আম্মু চা বানাও, কেউ প্রোফাইল দেখতে আসছে। নাইমের লেখা, নাইমের গিল্ড ফিডার দে কোন কে। সকলে লাইভ স্ট্রিমে জয়েন করি, সকলে লাইভ স্ট্রিমে জয়েন করি। এই মনটা আমি পাই নাই, কোনটা দিছিল রে?
এন্ড লাইক সাবস্ক্রাইব করে দিই।
রসিকে ভাই একেবারে পুষ দিলে আর দিল না কে? যা একসাথে দিলাম, একসাথে কি রে?
কো
রক্স, ও এত রক্স এ।
গাইস সকলেই ফটাফট লাইভ স্ট্রিমে জয়েন করি গাইস।
স্ট্যান্ড।
হোয়াইট 444 কি আমাদের গিল্ডে?
444।
গাইস সকলে লাইভে জয়েন করেন গাইস।
গাইস, সকলে লাইভে জয়েন করেন গাইস।
লজিবল তাই লাগবে। মিস জান্নাত আছে মেয়ের কি করছিল কি দিয়ে
কিছু না।
সাবস্ক্রাইবার জন্ম চেঞ্জ কর দুইজনের। গাইস সকলে লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলে, সকলে লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলে, লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে অবশ্যই।
আচ্ছা।
আর না রে বল কি হচ্ছে বলছে যে অফ করে আসবো না কি
না।
কথা বলেছে যে।
হ্যালো হিরো পাসিস দিয়া।
হ্যাঁ, এই পাঁচ স্টার ভাইয়া বললেন।
হ্যাঁ, ভাইয়া বললেন।
এই সকলে লাইভ স্ট্রিমে জয়েন করি গাইস, লাইভ স্ট্রিমে জয়েন করি।
এই সকলে লাইভ
তোমার গিল্ড লিডার ইউটিউবার ভাই আমার সাথে অ্যাড আছে, একটু ডাক দিবা ওনাকে।
কেন, কি কি করবা?
কি কি করবা?
হ্যাঁ,
উনি তো ম্যাচে আছে।
উনি তো ম্যাচে আছে।
উনি তো আমার সাথে খেলে না। উনি বলে একটু পরে একটু পরে।
সে ওইটা এখন রিজন
উনি তো ম্যাচে আছে দেখতেছি
ওইটা এখন
পুশ হচ্ছে,
10 মিনিট।
রিজন পুশ হচ্ছে, বুঝছো?
বুঝছো?
হ্যাঁ,
ওইটা রিজন পুশ হচ্ছে, ওইটাতে আমিও খেলি।
ওইটা রিজন পুশ হচ্ছে, ওইটাতে আমিও খেলি।
তোমরা তো খেলে দেখো, দেখি আমি।
আপনারা কি প্রতিবন্ধী?
আপনারা কি প্রতিবন্ধী?
না ভাই, আমরা প্রতিবন্ধী না, আমরা ইউটিউবার।
না ভাই, আমরা প্রতিবন্ধী না, আমরা ইউটিউবার।
দুকু আইবো তো।
নাইম কোন
এটা কে কে ভাই, এটা কে?
ওইটা আমাদেরই প্লেয়ার।
ওইটা আমাদেরই প্লেয়ার।
102 থেকে লাইভে আছি।
2 থেকে লাইভ আছি।
আচ্ছা, আমাকে দিয়ে খেলবেন?
পুশ করতে পারো?
পুশ করতে পারো?
ভাই পুশ তো করতে পারি না, কিন্তু আমি এমনি পুশ করতে পারি, কিন্তু ক্যারেক্টার গুলো ভুলে গেছি।
আচ্ছা, পুশ নিয়ে গাড়ি চালাই বেড়াইলে হবে।
আচ্ছা, পুশ এটা নিয়ে গাড়ি চালাই বেড়াইলে হবে।
হ্যাঁ, ক্যারেক্টার দিতে ভুলে গেছি, কিন্তু আমি এমনি ক্যারেক্টার ছাড়া পুশ দিতে পারবো।
গাড়ি একটা তো না।
বাইকে একটা নাও।
হ্যাঁ,
আচ্ছা, তার পুশ করার দরকার নেই।
আচ্ছা, তার পুশ করার দরকার নেই,
ব্যাকআপ দিও, ব্যাকআপ দিও এভাবে।
ব্যাকআপ দিও।
ব্যাকআপ দিয়ে।
গাইস সকালে লাইভ স্ট্রিমে জয়েন করি গাইস, ফটাফট গাইস লাইভ স্ট্রিমে জয়েন করি।
গাইস, সকলে লাইভ স্ট্রিমে করি গাইস, লাইভ স্ট্রিমে করি।
আচ্ছা, স্টার্ট স্টার্ট দে।
আচ্ছা, স্টার্ট স্টার্ট দে।
হ্যালো হ্যালো,
ওই নাইম।
এই নাই।
আমার
হ্যাঁ ভাই, আর ভাই ভাই ভাই
সবাই লাইভে জয়েন করে ফেলে গাইস, সকলে
ভাই, লাইভ ঝামেলা হয় কয়দিন মানে লাইভে আসতে পারি না ঠিক মতো।
ঝামেলা হয়ে কয়েকদিন পর মানে লাইভে আসতে পারি না ঠিক মতো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আর
লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলে গাইস, সকলে লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলে, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিই।
শেয়ার করে দিই। আর ভাই।
হ্যাঁ, নাই কি কিছু করছে নাই?
নাই হ্যালো, আরে ভাই রে, ভিপিএন, আরে ভিপিএন নেই, তার গিলিস কেমনে খাবে আমার?
গিলিস খাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গিলিস খেয়েছে।
কি রে নাইম, তোর কয় টাকা মোবাইল?
কে
ওই এক নম্বর
কই এক নম্বর নাইন?
সুক্কু সুক্কু আমাদের নাইম ব্যানারটা ভিউ দিচ্ছে না, কি করবো?
ভিডিও চলে কি ভাই জানি
কি ভাই,
দেখলাম আমি তোর বড় ঘুরে আসি। হ্যাঁ
Battle Royale.
চলো বন্ধু, 7 মিনিট হয়ে গেল অলরেডি।
Style.
কোথায় যাবো? কোথায় যাবো?
আরে গিলিস খাইছিল আর টাইম পায় না গিলিস খাওয়ার।
Figure it out.
ম্যান এই নাই আওয়াজ যায়। আরে বিল্ডিং তো হলাম, আমি স্নাইপিং প্র্যাকটিস করতেছি।
ম্যান আছে, ম্যান আছে, খেলোয়াড় আছে স্যার।
লাগবে এটা ম্যান।
Got a gun.
এই একটা গান কি ছবি কাটছে নাই।
Need equipment. ওরে গুলি পাইছি, এমপি আবার এমপি
নাইমের কাছে ম্যান।
ওই ডাউন করে দিচ্ছে তাই না?
Help me. Double kill.
আল্লাহ আবে মার গিয়া। আরে তো এই কিনা হলে দাও, কিনা হলে দাও ফার্স্ট এগুলো তো ভিড়া কিনা হলে দাও বাইরে দিয়ে। এ আতিউর আতিউর তুমি কিনা হলে হিল দাও, আতিউর হিল করো। কিনা হলে একটা মানে লাস্ট ওয়ান ম্যান হিল আছে। আল্লাহ হিল কর ভাই, হিল কর, হিল কর। লাস্ট ওয়ান ধর।
রে কোনটা আমার মারি দিতে ওইটাই ডাউন হইতি। না না না, ম্যান তুলে দে, ম্যান তুলে দে, ম্যান তুলে দে।
কয়টা?
একটা একটা।
ভিজে যাচ্ছে ম্যান।
হ্যাঁ, ওর রিভাইভ শালা ভিতরে টোকেনটা চার্জ দিয়েছিল। লাইব্রেরিতে বেরিয়ে আসি।